আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের এই 2025 সালে ফেব্রুয়ারি মাসে কিছু বোনাসের পাগামেন্টের তারিখ দেওয়া হয়েছে নতুন। আজকে সেই পাগামেন্টের তারিখ নিয়ে কথা বলার চেষ্টা করবো। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা যারা বোনাসের জন্য দোমান্দা করছেন আজকের ভিডিওতে বোনাসের পাগামেন্টের তারিখগুলো জানতে পারবেন। পূর্বে কিছু তারিখ জানানো হয়েছে, আবারও নতুন তারিখ দেওয়া হয়েছে। চলেন বিস্তারিত জানি যে কোন বোনাসের পাগামেন্ট কত তারিখ দেওয়া হয়েছে এই ফেব্রুয়ারি মাসে। সর্বপ্রথম যে বোনাস নিয়ে কথা বলবো, বোনাস আসনি ইউনিকের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্ট পূর্বে একটা তারিখ জানানো হয়েছে, আবারও নতুন যে তারিখ দেওয়া হয়েছে আপনার 15 থেকে 17 তারিখের ভিতরে অনেকের পাগামেন্ট আসবে। আর একটা তারিখ দেওয়া হয়েছে আপনার 27 তারিখ থেকে 28 তারিখ এর ভিতরে অনেকের পাগামেন্ট আসবে। আশা করি বোনাস আসন ইউনিকের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসবে এই ফেব্রুয়ারি মাসে আপনারা জানতে পারলেন। এর পরবর্তীতে কথা বলবো বোনাস আসনেতে ইনকোশনে। এই বোনাসের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টের তারিখ দেওয়া হয়েছে, পূর্বে একটা তারিখ ছিল, তার পরবর্তীতে আবারও তারিখ দেওয়া হয়েছে আপনার 15 তারিখ অনেকের পাগামেন্ট আসবে। আর 27 28 তারিখ এই দুই দিন অনেকের পাগামেন্ট আসবে ফেব্রুয়ারি। আর একটা কথা মাথায় রাখবেন, এটা নিয়ে পূর্বে কয়েকবার কথা বলছি, আবারও বলি, যদি কোনো সরকারি বন্ধ থাকে আপনাদের পাগামেন্ট আগে পরে আসতে পারে। এই ছিল পাগামেন্টের তারিখ। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার নাসপিতে যারা আছেন, নাসপির পাগামেন্ট 7 তারিখ থেকে অনেকের দেওয়া হয়েছে, আরো নতুন ভাবে আবার তারিখ দেওয়া হয়েছে 15 তারিখ অনেকের পাগামেন্ট আসবে যারা নাসপিতে আছেন। ক্রয় কার্ডের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্ট আসবে ফেব্রুয়ারি মাসে 15 তারিখ থেকে আপনার 27 তারিখ এর ভিতরে পাগামেন্টগুলো আসবে। এখানে বলা হয়েছে আপনার 15 তারিখ থেকে পাগামেন্ট আসা শুরু করবে, 27 তারিখ পর্যন্ত ক্রয় কার্ডের পাগামেন্টগুলো আসতে থাকবে। এখানে আপনার দুইটা পাগামেন্ট আসবে, যাদের বকেয়া আছে পিছনে, যাদের এই ক্রয় কার্ডের বকেয়া আছে, বকেয়া পাগামেন্ট আপনারা একই সাথে পাবেন। বন্ধুরা, সর্বশেষ যে বোনাসের পাগামেন্টের তারিখ নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আপনার একটা বোনাসের দুইটা নাম হিসেবে চেনেন, যেরকম আপনার এক্স বোনাস হিসেবে অনেকে চেনেন, আবার অনেকে রেঞ্জিং বোনাস হিসেবে চেনেন। এই বোনাসের পাগামেন্ট দেওয়া হবে 15 তারিখ থেকে। এই এক্স বোনাস ও রেঞ্জিং বোনাসের পাগামেন্ট আসা শুরু করবে 15 তারিখ থেকে এই ফেব্রুয়ারি মাসের। এই ছিল 2025 সালের ফেব্রুয়ারি মাসে কিছু বোনাসের পাগামেন্ট তারিখ নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।